আসসালামু আলাইকুম দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন যে বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছেন এবং সেখানে হসপিটালে ভর্তি হয়েছেন এবং ওনার উন্নত চিকিৎসা শুরু হয়ে গিয়েছে। তবে এই অবস্থায় ওনার শারীরিক অবস্থা কেমন কেমন আছেন সব কিছু মিলে একটি ব্রিফিং করেছেন ডক্টর জাহিদ, যিনি হচ্ছেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক। ডক্টর জাহিদ যে ব্রিফিংটি করেছেন এটা নিয়ে একটা news করেছে দৈনিক কালের কণ্ঠ। খবরের শিরোনামে বলা হয়েছে খালেদা জিয়ার শারীরিক অবস্থা উন্নতির দিকে। আসলে বিস্তারিত পরে আসছি, তার আগে একটু আলোচনা করি। আসলে উনি লন্ডনে গিয়ে যেমন সুযোগ সুবিধা পাচ্ছেন, চিকিৎসা পাচ্ছেন, পাশাপাশি ওনার যে ফ্যামিলি মেম্বার যারা ওনার ছেলে, ছেলের বউ, নাতি নাতনি, এই মানুষগুলো পাশে থাকায় উনার হয়তো মানসিকভাবে আরও অনেকটা নিজেকে চাঙ্গা ফিল করছেন। এটাই স্বাভাবিক, কারণ পরিবারের লোকজন আসলে সাথে না থাকলে একটা মানুষ কতটা খারাপের দিকে যায় বা মন মানসিকতা কতটা খারাপের দিকে যায় সেটা হয়তো আমরা নিজেরাও ফিল করতে পারি। তো উনি ওনার পরিবার পেয়ে অবশ্যই ভালো ফিল করছেন এবং ভালো আছেন। তো খবরের বিস্তারিত যেটা বলা হয়েছে, লন্ডনে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা উন্নতি হচ্ছে বলে নিশ্চিত করেছেন তার ব্যক্তিগত চিকিৎসক বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. শনিবার সাংবাদিকদের বলেন, নতুন করে কিছু পরীক্ষা নিরীক্ষা চলছে, একই সঙ্গে তিনি পারিবারিক আবহে থাকার কারণে মানসিকভাবে ভালো আছেন। আট তারিখ লন্ডনে আসার দিন আর আজকের হিসাব করলে অবস্থা অনেকটা উন্নতির দিকে। তো দর্শক, যেটা বললাম যে পরিবার আবহে থাকায় উনি আরও অনেকটা বেটার ফিল করছেন। উনি আরও বলেন, কি কি টেস্ট হচ্ছে অথবা কোন কোন রোগের বিষয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে সেটা এখনো বলার সময় আসেনি। তবে বিখ্যাত নেফ্রোলজিস্ট জেনিফার ক্লোজ, বিখ্যাত কার্ডিওলজিস্ট ডক্টর রডসন বেগম জিয়াকে দেখছেন। ডক্টর জাহিদ হোসেন বলেন, সোমবার নাগাদ বেগম জিয়ার চিকিৎসার বিষয়ে বিশেষজ্ঞ ডাক্তারদের মেডিকেল টিম বসতে পারে। বেগম জিয়াকে অন্য কোনো দেশে আপাতত নেওয়ার পরিকল্পনা নেই বলেও জানান এই ডক্টর জাহিদ। তার মানে এখানে যে শোনা গিয়েছিল ওনাকে উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্য অথবা জার্মানিতে নিয়ে যাওয়ার কথা ছিল, তো আপাতত অন্য কোথাও নেওয়ার পরিকল্পনা নেই। এদিকে জানা গেছে বেগম জিয়ার চিকিৎসার সময়সীমা আরও বাড়তে পারে, এজন্য সেভাবে প্রস্তুতি নেওয়া হচ্ছে। শনিবার লন্ডন সময় বিকাল চারটার দিকে তারেক রহমান সস্ত্রীক হাসপাতালে প্রবেশ করেন। হাসপাতালে দুই পুত্রবধূ ছাড়াও তিন নাতনি সময় দিচ্ছেন। এছাড়া সার্বিক বিষয়ে দেখাশোনা করছে তারেক রহমান নিজেই। খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য তাকে যেই হাসপাতালে ভর্তি করা হয়েছে, বিশেষত এই হাসপাতালে বিশেষজ্ঞ চিকিৎসক প্রফেসর ডক্টর প্যাট্রিক কেনেডির অধীনে চিকিৎসাধীন রয়েছেন। আধুনিক চিকিৎসা ব্যবস্থা সম্বলিত এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে নেওয়া হয়, এই কথাগুলো তো আপনারা জানেন। হ্যাঁ, এছাড়াও বিভিন্ন গণমাধ্যম খবর করেছে যে তারেক রহমানের বাসা থেকে নিয়মিত হাসপাতালে খাবার নিয়ে যাওয়া হচ্ছে, এবং নিজেদের রান্না করা খাবারই ওখানে তাকে প্রোভাইড করা হচ্ছে। তবে সব মিলে ডক্টর জাহিদ যেটা বললেন যে ওনার শারীরিক অবস্থা আগে থেকে অনেকটা উন্নতির দিকে এবং লন্ডনেই আপাতত চিকিৎসা নেবেন। তো শেষমেশ ওনার পরিস্থিতির উপর ডিপেন্ড করবে যে আরও অন্য কোনো দেশে নেওয়ার পরিকল্পনা আছে কিনা। সর্বশেষ রিপোর্টগুলো আগামীকালকে হাতে পেলে বোঝা যাবে যে ওনার পরিস্থিতি কোন দিকে গিয়েছে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।